ঠিক আছে।
হযরত হাজী খাজা শাহবাজ রহমাতুল্লাহ জামে মসজিদ ও মাজার শরীফ। এটা হচ্ছে শাহবাগ থেকে দোয়েল চত্বর এর মিডিলে এটা হচ্ছে অবস্থিত। সংক্ষিপ্ত প্রত্নতত্ত্ব দেওয়া আছে, 1968 সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে। অনুযায়ী এ প্রত্নতত্ত্বের ধ্বংস, অনিষ্ট সাধন ও বিকরণ ফেললে এবং কোনো অংশ লিখিয়ে বা খোদাই করে কোনো কিছু স্থাপন বা দাগ কেটে সৌন্দর্য করলে সর্বাধিক 100 সাল পর্যন্ত জেল ও জরিমানা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। নাইস, এটা সুন্দর। তো এদিক দিয়ে হচ্ছে আসতে হবে রোডটা। তো আমরা আস্তে করে ভিতরে ঢুকি, দেখি কি অবস্থা। বাইর সাইডটা আরে আগে একটু দেখাই ফেলি। এই পাশে একটা হচ্ছে ঢাকেশ্বরী মন্দির, এই পাশে একটা মন্দির আছে যদিও। এই যে এটা এখানে হচ্ছে কবর স্থান এটা মেবি। আর এই যে মসজিদটা, মসজিদে এখানে গম্বুজ আছে বেশ কয়েকটা। দেখাই, এটা হচ্ছে মসজিদের, মসজিদের গম্বুজ টম্বুজ, একটা দুটা তিন গম্বুজ আলা মসজিদ এটা। আর এই যে এই জিনিসটা মসজিদের সামনেই, এটা কি কবর স্থান নাকি এটা জানি না এখনো। ও দরজাও তো আছে। এই কি মাদ্রাসা নাকি? মেট্রো রেল যাচ্ছে উপর দিয়ে। মসজিদের এই পাশটা, সাইড। হযরত হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহর এটা ইয়াতে ঢুকছি এখন আমরা ভিতরে একটু দেখি মসজিদের ভিতরের এই যে অবস্থা, অনেক পুরাতন। এটা হচ্ছে অজুখানা, এই পাশে দিয়ে অজুখানায় একটা মসজিদ।
ও, এটা কি পুরুষদের প্রবেশপথ? এটা কি? ও, এখানটা আবার দেখি যে ফুল টুল রাখা, কাহিনী কি? ও, এখানটায় ও, এখানে কবরস্থান, কবরের ভিতরে।
এই মাটির ইয়েগুলো দেখছেন না, ব্রিটিশ আমলের, ওই যে
ও ভাই, আপনি কি এখানকার স্থানীয়?
জি ভাই, কি জানতে চাচ্ছেন?
না।
আসসালামু ইয়া হালাল কবুর।
হুম?
আসসালামু আলাইকুম ইয়া হালাল কবুর।
আসসালামু আলাইকুম ইয়া আলাল কুবুর।
আসি।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
মসজিদের ভিতরের অংশ এটা। মসজিদটা খুবই ছোট। তিন গম্বুজ।